বলো তো আমি কি তোমার কোনো ক্ষতি করেছি বলো? আমি তো চুপ করে বসে আছি।
আরে বাপ শোনা আমার, আমি তো তোকে জিজ্ঞেস করলাম, তা তুই খেপাচোদা বলি ভুল করলি না বাপ?
আব্বা গো, মুখ দিয়ে বেরিয়ে গেছে, তুমি আমাকে মাফ করো, যাও তুমি এবার এখান থেকে।
তুই আমাকে কি বলে ডাকলি? আব্বা? ভেতরটা জুড়িয়ে গেল বাপ, নিজের ছেলে কোনোদিন আব্বা বলে ডাকেনি রে, আর তুই আমাকে আব্বা বলে ডেকে ফেললি।
মনে ঠিক নাই আমার।
কি হয়েছে কি রে বাপ শোনা আমার?
সে যা আমার জীবনে ঘটেছে সে মুখ দিয়ে উচ্চারণ করা আর বিষ পান করা এক সমান।
তোর কথাবার্তা শুনিয়ে মনে হচ্ছে তোর জীবনে একটা বিশাল ঝড় উঠেছে।
হ্যাঁ, আমার জীবনে বিশাল একটা ঝড় উঠেছে।
কাঁদছিস কেন বাপ শোনা আমার?
কি আর করবো আব্বা, কান্না ছাড়া তো আমার আর কোনো উপায় নাই। এত বড় এই দুনিয়াতে আমার কেউ নাই বাড়া, আমি একাই।
চুপ কর বাপ, চুপ কর, কাঁদি না। তোর কান্না দেখে আমারও বুকের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাপ চুপ বাপ, বাপ আর কাঁদি না বাপ। তুই আমার সাথে আমার বাড়ি চ বাপ, তুই আর কাঁদি না বাপ, তুই বাড়ি চ আমার।
সত্যি করে তুমি আমাকে নিয়ে যাবা তোমাদের বাড়িতে?
তা কি করবো বাপ শোনা আমার, তুই আমাকে আব্বা বলে ডাকলি, আর আমি বাড়িতে একাই থাকি, আর আমার একটা ছেলে সে বিদেশে থাকে, আর আমার বৌমা একা বাড়িতে, আর আমি থাকি। তা তুই থাকবি তা কি হবে বাপ? চো
তাহলে ঠিক আছে, বেশ চলো আব্বা।
চো বাপ চো, হাঁট।
মিশাই জড়াইলি ও তুই কি চুন খাওয়াইলি রে পানওয়ালি।
কে তুমি? কি চাও এখানে?
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না। কত আশা ছিল তোমায় নিয়ে সাজাবো বাসর, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন।
হ্যাঁ বোন, এই কাদা কুকুর বেটা আমার কোথা থেকে এলে? মনে হচ্ছে মাথা খারাপ তো মনে হয়। আর তোকে চিনে নিশ্চয়।
চিনি মানে তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি চলো দিব ভালোবাসা।
তুমি কি এখানে ইয়ার্কি মারতে এসেছো নাকি?
তোমার আমার ভালোবাসা স্বপ্ন রঙিন এক আশা, এ যে অন্তরে ভালোবাসা।
এই কেলা চুদা, কেলা মারাচ্ছিস নাকি তুই এখানে এসে? এই ছোট, তুই ওকে গাল দিচ্ছিস কেন? নিশ্চয়ই তোকে ভালোবাসে। ওকে তো আমি চিনি না, তোকে কি করে ভালোবাসবো আমি?
ও কথা বলো না গো ঝুমা তুমি, ও ঝুমা আমি হইলাম দোষী। সেদিন যদি তোমার স্বামীকে আমি বলতাম তোমার গোপন কথা, তাহলে আমার ছোট ভাবির কপাল পড়তো না গো ঝুমা, কপাল পড়তো না।
ও আমার ভাই, তুমি কে ভাই?
তোমার ওই সতীনের গোপন প্রেমিক আমি।
তাই নাকি ভাই? আমার সতীনের সাথে তোমার ভালোবাসা ছিল ভাই?
শুধু ভালোবাসা কি বলছো ছোট ভাবি, তোমার সতীনের বিরহে আমি এক জায়গায় বসে তিন বোতল বাংলা মদ খেয়েছি।
আরে পাদা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা, তুই এসব কি উল্টো পাল্টা কথা বলছিস?
মনে পড়ে অনেকে কথা, মনে শুধু পড়ে না এখন। ছোট ভাবির ওই স্বামীর সাথে বাঁশতলাতে টিপা টিপি করছিলি দুজনে, সেই সময়তে আমি এসে দেখে ফেলেছিলাম।
তাই নাকি ভাই, তুমি দেখেও ফেলেছিলে?
শুধুই দেখিনি ভাবি, তোমার সতীন আমাকে কথাও দিয়েছিল।
কি কথা দিয়েছিল ভাই তোমাকে?
ছোট ভাবি, তোমার স্বামীর নামটা কি গো?
ফুটো।
ফুটে যদি আমায় ছেড়ে চলে যায়, তখন আমি তোমায় বিয়ে করিব।
এই কথা কে বলেছিল?
ওই মেয়েটা।
হালা ছুরি, পুরুষ মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলতে তোর কি একটু বিবেক আটকায় না?
বিবেক থাকলে তো আটকাবে।
আহারে, তোর ওই বয়স্ক স্বামী দিলীপ যেদিনকে প্রধানের কাছে বিচার চাইতে যায় সেদিনকে প্রধানের সামনে সে কি কান্নাটাই না কাঁদছিল শুধু তোর জন্য। আর সেই সহজ সরল মানুষটাকে তুই ধোকা দিয়ে দিলি, সে বেচারি তোর বিরহে কেঁদে কেঁদে মনে হয় আজও মরছে। আবার এই ছেলেটাকেও শুনছি তুই নাকি ভালোবেসে ধোকা দিয়েছিস। আবার আমার স্বামীকে নিয়েও তুই পুতুল খেলা করলি। এই তিন তিনটে পুরুষ মানুষের মন ভেঙে তুই টুকরো টুকরো করলি। কেন এসব করছিস তুই? কি উদ্দেশ্য তোর জীবনে বল?
ছোট ভাবি, দুঃখের কথা আর কি বলবো, মেয়েরা হচ্ছে সুখের পয়রা, যেখানে সুখ পাবে না সেখানে ফুরুত করে উড়ে চলে যাবে লাউড়া।
তুমি ঠিকই বলেছো ভাই, ওরও তো ভাতা ছিল ঘরে, ও কি ভাতার কাছে সুখ পায়নি?
ছোট ভাবি, আমি তো শুনেছি ওর বুড়ো স্বামীর কলাটা টুপসে গেল, সেই জন্য ও সংসার করেনি।
মা বাবা যা দেখে বিয়ে দিবে তাই নিয়েই সংসার করতে হবে। যদি বুড়ো স্বামী হয় বুড়ো স্বামী ওই টুপ স্বামী নিয়েই সংসার করতে হবে, যদি পচে যায় ওই কথা নিয়েই থাকতে হবে। পরের স্বামীকে নিয়ে টানাটানি করতে গেলে হবে নাকি?
কে আর তোমার সতীনকে বোঝাবে বলো? আমি আই বড় ছেলে আমাকে বিয়ে করলো না, তোমার স্বামীকে টানা ছেঁচড়া করে নিয়ে চলে গেল।
নিয়ে তো যাবেই ভাই, ওরা যে নোংরা, ওরা যে চরিত্রহীন, ওদের যে কোনো জন্মে ঠিক নেই, ওরা তো এই কাজ করবেই। দেখো মুখ সামলে কথা বলবে, খবরদার নোংরা চরিত্রহীন বলবে না বলে দিলাম তোমাকে আমি। কেন বলবো না বল? তুই বল, তুই নিজের স্বামীর মন নিয়ে ছিনিমিনি খেললি, তো আমার স্বামীর মন নিয়ে ছিনিমিনি খেললি, আবার এই ছেলেটা, এই ছেলে ভালো ছেলে, সাদা ছেলে ছেলে, তুই আর মন নিয়ে ছিনিমিনি খেললি, তুই আর কত পুরুষ মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলবি বল?
সাদা সিধে মানে ভাবি, আমি সেই সাদা সিধে ছেলে। তোমার স্বামীর সাথে যখন ওর গোপন সম্পর্ক আমি জানতে পারলাম, তখন আমি ওর স্বামীকে বলতে চেয়েছিলাম, তখন ও আমাকে বললো খবরদার তুমি আমার স্বামীকে বলো না, এই ছেলেটা যদি আমাকে ছেড়ে চলে চলে যায় তাহলে আমি তোমাকে বিয়ে করবো। আমি সেই আশাতেই প্রায় ছ মাস দিন কাটালাম, পরে শুনছি নাকি তোমার স্বামীকে নিয়ে ও চলে গিয়েছে। তখন তার আমার সেই হাই পস্তানি, সেই পস্তানির আর কোনো শেষ নাই আমার জীবনে।
তুমি তো ভাই একটা খেপাচোদা। এইরকম নোংরা চরিত্রের মেয়ের জন্য কখনো পস্তাতে নেই, আর এরকম মেয়েকে কখনো মন থেকে ভালোবাসতে নেই। এরা ভালোবাসার মূল্য কি বুঝে? এরা মানুষের মন নিয়ে শুধু ছিনিমিনি খেলতে জানে। দেখো আমি অনেকক্ষণ থেকে তোমার আমি কথা শুনছি, ঠিক আছে? খবরদার তুমি আর একটা আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি। কেন বলবো না? কেন বলবো না বল না সত্যি না? তুই কি ভেবেছিস কি নিজেকে? তুই পুরুষ।
কি তলা সই ভরে দিলা বড় ভাই। হ্যাঁ কেলাচুদা, বিয়েওয়ালা মেয়ের ফুল সজ্জা, পিসার দিয়ে ঠেলতে হবে না, ঠেকাইলে চুত করে ঢুকে যাবে। ঠিক বললাম তো বড় ভাই?
বলেছিস সবই ঠিকই আছে, কিন্তু একটু মিস্টেক করে ফেলেছিস।
সেটা কিরকম?
কেলাচোদা বিওয়ালা ওর নামেই ছিল বে, ওর সব জিনিস আই বড় মেয়ের মতনই ছিল।
তাই নাকি? তাহলে ফালতু ফুটু ওরা যখন বিয়ে করেছিল তাহলে কি ওরা দেখতে আর ঘুমিয়ে যেত নাকি?
কেলাচোদা ওই ফালতু ওই ফুটু ওরা মারবে গুতো, ওরা কি বলে পুরুষ বে? পুরুষ তো আমি বে। নারীর কাছে শুলি সে শুধু পুরুষ হয়ে যায় না, বইয়ের কাছে পুরুষের জাগ্রত দেখাইতে গেলে পারে ওই ফুটু ফালতুতে জানা আছে কি করতে হবে কি না করতে হবে, সেটা আমার জানা আছে বে।
আপনার তো জানা থাকবেই, আপনি হচ্ছেন এমএলএ, আপনি বিয়েওয়ালা আয় বড় বিধবা কিছুই মানেন না, তা আপনি জানবেন না তা কে জানবে? আমি জানবো?
তুই আমাকে রীতিমতো অপমান করছিস।
আপনাকে কি অপমান করবো বড় ভাই, যেটা সত্যি সেটাই বললাম।
কেলাচোদা নারীরা যে আমার কাছে আসে এটা আমার ভাগ্য বে, এটা আমি খারাপ লই, বুঝলি?
হ্যাঁ সে তো বুঝছি।
তাহলে উল্টো পাল্টা ভাবলে হবে বল? মানুষ কখনো কোনোদিনও খারাপ হয় না, বুঝলি তো? মানুষের নিয়ম খারাপ হয়, নীতি খারাপ হয়, মন খারাপ হয়, বিবেক খারাপ হয়, কিন্তু মানুষ খারাপ হয় না।
বারে কাদা কুকুর বেটা বা, তোর কথা শুনে মাঙের পানি শুধু শুকিয়ে গেছে রে আমার।
এইসব আমি কি শুনছি কি রে কাদা কুকুর বিট্টা?
কি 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 শুনছো নারকেল বেগম তুমি?
আমি নাকি শুনছি তুই নাকি ঢেমনি করছিস?
কে বললো কে তোমাকে আমি ঢেমনি করছি?
সব আমার কাছে খবর আছে। ওই ফালতু নাকি বলছি, ওর বউয়ের সাথে শুনছি নাকি তুমি নাকি প্রেম ভালোবাসা করছো?
ভুল শুনেছো নারকেল বেগম তুমি। এতটাই কি আমি খারাপ হয়ে গেছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো? এই দু বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তাহলে আমাকে এই চিনলা? আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী রূপসী নারী থাকতে আমার জীবনে আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম? কেন ভুল বুঝছো তুমি আমাকে?
আমি তোমাকে ভুল বুঝিনি, রাস্তায় আসতে আসতে একজন বললো সেই জন্য তোমাকে আমি কথাটা বললাম।
পরের কথা কেন শুনলে নারকেল বেগম তুমি? তুমি তো আমাকে ভালোবাসো, তোমার বোঝা উচিত ছিল না এটা যে আমার স্বামী এমএলএ সাহেব এ কাজ করতে পারে না।
সত্যি বড় ভাই, ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল, বাঁদর কইতে গিয়ে শিব করে দিয়েছে।
ইগিরে তোর আবার কি হইলো?
তুমি তো বিয়ে করেই লিজো, তারপর কথাটা লুকাবার কি দরকার বাড়া?
এ বুকাচুদ, আমি ওকে বিয়ে করছি, ও তো রক্ষিত হিসেবে আছে বে।
থাক, আর কোনো কথা বলতে হবে না। কচি খুকি নই আমি, তিনবার ভাতার পাল্টিয়েছি আর দুশো অষ্টাশি টাকা দামের ক্রিম ইউজ করি, ঠিক আছে? আমাকে আর বেশি বুঝাইতে হবে না।
আর নারকেল বেগম তোমাকেও বলছি, বুড়ো বয়সে নাম করাটা ছাড়ো।
আমি নাম করিনি, ওই এমএলএ সাহেবই আমার জীবনটাকে ছাড়া বেড়া করে দিল। আমি ওকে ভালোবাসতে চাইনি, ওই আমাকে জোর করে ভালোবাসলো। ভালোবেসে আমার সংসারটাকে লাতুর বাতুর ছাতুর গুলা করে ভেঙে তছনছ তছনছ করে দিল আমার সংসারটাকে। বুড়ো পাটা কাদা কুকুর পাটা, এখন ভালো মেয়ে পেয়ে আবার বিয়ে করেছে বলছি। কি লাতুরা মিনছে, বিয়ে যদি করবি তো আমার সাথে প্রেম করার কি দরকার ছিল? আমার সংসার ভাঙার কি দরকার ছিল তোর?
শোনো নারকেল বেগম শোনো, ও যা হবার হয়ে গেছে, তুমি আর এমএলএ সাহেবের সাথে দেখা না করলে আমার মন বলছে জিনিসটা ভালো হয়।
তাই নাকি? তাহলে এতক্ষণ তোদেরকে তাহলে এই বুঝানো বুঝিয়ে দাও। শোনো এমএলএ সাহেব, তুমি যদি চলো ডালে ডালে, আমি কিন্তু চলবো পাতায় পাতায়, এই বলে গেলাম তোমাকে আমি। তুই যা মুচকি হাসি মারবার মেরে যেদিন আমার হাতে সময় আসবে সেদিন তোকে বুঝিয়ে দেবো আমি। তাই নাকি কাদা কুকুর বেটা?
নারকেল বেগম, তোকে এতদিন ভালোবাসতাম বলে যা বলেছিস তাই শুনেছি, আজকে তোকে আর ভালোবাসি না, তোকে আমার আর প্রয়োজন নাই, তুই আসতে পারিস।
তাই আবার প্রয়োজন পড়ে? কাদা কুকুর বেটা মা আমি গো, এখন নতুন বিয়ে করছিস, এখন পাকানে মুখ লাগিয়ে চুমু খেছিস, আর নারকেল বেগম কার প্রয়োজন পড়ে বল তোর?
মুখ সামলিয়ে কথা বল নারকেল বেগম, ভাষা খারাপ করবি না, পিটিয়ে দেবো কোনি।
ঠিক আছে, তোকেও আমি দেখে নেবো, দেখবি।
বাল ছিনলিবি তুই, যা পারিস করে নিবি।
ছিড়বো কি রে, উপড়ে নেবো, যখন পারবো না তখন বলবি।
ঠিক আছে তো বড় ভাই, পথের কাঁটা ছাপ করে দিলাম।
ঠিকই করেছিস, এসব আলগা চুদি মাগি, এদের জ্ঞান বুদ্ধি সেরকম আছে নাকি তাই?
বড় ভাই অনেকটা বেলা হয়ে গেল, বাড়ি যাবে না তুমি? নতুন বৌদি তোমার লেগে অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক মনে করে দিচ্ছিস তো, তোরা বস, আমি চললাম।
বেশ ঠিক আছে যাও। হ্যাঁ এমএলএ সাহেব, তুই কি আগে থেকেই প্ল্যান করেছিলি নাকি নারকেল বেগমকে সত্যি কথা বলে ওকে তাড়িয়ে দিবি?
বুকাচুদা, তোর বুদ্ধি জ্ঞান কবে হবে লাগবে? এমএলএ সাহেব ছ মাস ন মাস থেকে রস খেলবে নারকেল বেগমের, আর কত খাবে তার প্রয়োজন নাই বলি ওকে বলেছিলাম যে সত্যি কথা বলে দেবো, তোকে তোমার জীবন থেকে আউট করে দেবো। এমএলএ সাহেব বললে হ্যাঁ তাই করবো না, ওকে আর আমার প্রয়োজন নাই, তাই আউট করে দিলাম।
সত্যি বড়া প্ল্যান থেকে গোল করে দিলি তো।
না করলে হবে বড়, সবই আমাদের বিটির চাল।
তোদের ওই বিটির চালটা শুধু আমিই বুঝতে পারলাম না।
তুই বুঝে কি করবি? তুই তিন দিনকার ছোড়া, যা দু বোতল মদান গাজা। নাই কেন আমাকে জ্বালাই।